আজকের ব্রেকিং নিউজ, কালকে ভালো করে ফেসটা ক্লিয়ার করার পরে আজকে সরস্বতী পুজোর দিন সকালে আমার ননদের কপালে পিম্পল বেরিয়েছে। প্রমাণ দে। ইয়ে মা, ইয়ে মা।
Hello guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজকাল ডেলি ব্লগ দেওয়া হচ্ছে না, কারণ আমি একটু বিজি থাকছি। আর নতুন মা তো নতুন বাচ্চাকে নিয়ে না সকাল সকাল ঘুম থেকে ওঠাও হয় না, দেরি করে উঠতে হয় আমাকে, কেননা আমার ঠান্ডা লেগে গেলে ওর ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে। তার জন্য তো আমি ভেবেছি এবার থেকে প্রতিদিন প্রায় চেষ্টা করব দুপুরবেলা 1টা থেকে 2টোর মধ্যে একটু লাইভে আসার জন্য। তোমরা যারা আমাকে পছন্দ করো, ভালোবাসো, যারা আমার সাথে গল্প করতে চাও, ওই সময়টা লাইভে অবশ্যই চলে এসো। আমি ওই সময়টা তোমাদের সাথে খোলাখুলি গল্প করব। আর সরস্বতী পুজোর প্ল্যানিং সবার কী ছিল, সরস্বতী পুজোর দিনটা সবার কেমন কাটলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। আমার এবছর সরস্বতী পুজো মানেই তো ঘরের মধ্যে চুপচাপ বসে মেয়েকে সামলানো। তো যাই হোক, ঘোরাঘুরি ব্যাপারটা একটু মিস করলেও মেয়ের সাথে খুনসুটি করতে করতে সময়গুলো কীভাবে চলে যায় না আমি সত্যি বুঝতে পারি না। মেয়েকে নিয়ে সারাদিন মানে এমনভাবে দিনটা আমার চলে যাচ্ছে সে আর তোমাদের সাথে কী বলবো। আমি জানি যারা নতুন মা তারা অবশ্যই বুঝতে পারছে। ডাইপার, প্যাম্পাস, হাগিস করতে করতে আমার দিনগুলো চলে যাচ্ছে। আর আজ সকাল সকাল আমাকে ননদকে গুছিয়ে দেওয়ারও আছে, তার জন্য ও তো সরস্বতী পুজোয় ঘুরতে যাবে, ওর অনেক প্ল্যানিং আছে। বলতে বলতে ওকে গুছিয়ে দেওয়ার জন্য ডাক পড়ে গেল, যাই ওকে গিয়ে গুছিয়ে দিই। কিন্তু একটাই চিন্তা, ওকে গুছিয়ে দেওয়ার মাঝে যেন আমার শ্রীনীতি জেগে না যায়, কারণ জেগে গেলে সর্বনাশ। আজকাল এমন কাঁদছে, এমন কাঁদছে যে কান্না ওকে থামানোই যাচ্ছে না। আমার ননদকে সাজিয়ে দেওয়া কমপ্লিট হলেই আমি আবার মেয়ের কাছে চলে যাব। ও অনলাইন থেকে কাস্টমাইজ করে এই হার, এই জুয়েলারিগুলো কিনেছে। জিনিসগুলো খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আগে কখনো অনলাইন থেকে এভাবে আমরা জিনিস নিইনি, মানে ওই ফার্স্ট টাইম নিল, ইনস্টাগ্রাম থেকে নিয়েছে কাস্টমাইজ করে। যাই হোক না কেন ওকে গুছিয়ে দিয়ে রেডি করে দিচ্ছি, দেখো অনেক সুন্দর লাগছে। তো ওকে বাই বাই বলে এবার ওকে বিদায় দেবো, কেননা ও ঘুরতে যাবে ওর বান্ধবীদের সাথে, স্কুলে অঞ্জলি দেওয়ার আছে। ইস, আমি স্কুল লাইফটা খুব মিস করি এই সরস্বতী পুজোর দিনটা। যদি আমি এখন স্কুল টাইমে থাকতাম, আর আমাদের সময় তো এত কিছু ছিল না, হাতে ফোন ছিল না, এত কিছু ছিল, জাস্ট ঘুরতে যেতাম বান্ধবীদের সাথে স্কুল, স্কুল থেকে বাড়িতে চলে আসতাম এই। আর এখনকার সময় তো ফোন আছে, সেলফি তুলতে পারবে, ব্লগ করবে, মানে এখনকার সময়ের ব্যাপারটা। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। তো তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো প্লিজ আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ব্লগ ভিডিওতে। তো সবাইকে বাই বাই।